বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। যে যেখান থেকে দেখছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আজকে দেখতে পাচ্ছেন আমাদের লিচুর বাগানে এই গাছগুলো আমরা বিক্রি করে থাকি মূলত। দেখুন এই গাছগুলো কত ঝোপালো আর কত সুন্দর। এই গাছগুলো মূলত আমরা বিক্রি করে থাকি। আপনারা যদি কেউ নিতে চান তাহলে অবশ্যই নিতে পারবেন। এই গাছগুলো খুবই সুন্দর শৌখিন। আমি এই গাছগুলো দেখাতে চাচ্ছি কিভাবে কলম লাগাই আর কিভাবে আমরা অল্প বয়সে এই গাছগুলো থেকে আমরা লিচু খাইতে পারি। তো গাছগুলো এগুলো আমরা বর্তমানে বিক্রি করছি মাত্র ছশো টাকা পার পিস। আপনারা যদি কেউ নিতে চান তাহলে এত সুন্দর শৌখিন গাছগুলো নিতে পারবেন। মূলত আমি দেখাতে চাচ্ছিলাম আপনাদেরকে কিভাবে ছোট গাছে আমরা কলম করি। এই দেখুন এটা আমাদের মাতৃক গাছ। এই যে মাতৃক গাছটা দেখুন, আমরা এই গাছে গুটি কলম লাগাচ্ছি অলরেডি। এই যে দেখতে পাচ্ছেন মাটিতে গুটি কলম লাগাচ্ছি। এইগুলোতে কতগুলোতে শিকড় আসতেছে আপনারা দেখতে পারবেন। এই যে দেখেন আমরা মাতৃ গাছে গুটি কলম লাগাচ্ছি, দেখতে পাচ্ছেন। এইগুলো মূলত নিচুর গুটি কলম হয়ে থাকে। তো অনেকেই প্রশ্ন করে যে ভাই আপনার ভিডিও তো অনেকেই দেখি, তো নিচুর নিচুর কলমে কই জয়েন পাই না আমরা, তো এটা বিচির থেকে তৈরি করছেন না কলম হয়েছে, তা কিভাবে বুঝবো, এটা মূলত বলে থাকেন। তো নিচুর গুটি কলমগুলো আমরা এরকম করে গুটি কলম লাগাই, আপনারা দেখেছেন। তো এরকম করে গুটি কলম লাগিয়ে আমরা এটা টপে সেটিং করে এরকম গাছগুলো আমরা করি। তো আপনারা যদি এরকম ঝোপালো লিচুর গাছ সুন্দর নিতে চান এবং আম ধরা গাছ নিতে চান তাহলে অবশ্যই আমার দেওয়া স্ক্রিনের নম্বরে ফলো করবেন। এই ধরনের গাছগুলো আপনাদেরকে অবশ্যই দেবো ইনশাল্লাহ, আপনারা নিতে পারবেন। দেখুন আমাদের গাছগুলো অনেক সৌন্দর্য, অনেক শৌখিন, আমরা এরকম দিয়ে থাকি। আপনাদের অনেকেই বলে যে আমাদের নিজস্ব নার্সারি, অনেকের নার্সারি নাই, আমাদের পার্শ্ববর্তী হয়তো বাসাবাড়ি, তারা অনেক সময় ইয়েতে আসে, নার্সারিতে আসে, তারা ভিডিও করে নিজের ছাড়ায় এবং বিভিন্ন কথা বলে রাখে। কিন্তু দেখবেন যে মূলত আবার এই গাছগুলো তাদেরকে দেয় না, অন্য গাছগুলো দিয়ে ঠকানোর চিন্তা ভাবনাটাই করে। তো আমাদের মূল উদ্দেশ্য আমাদের এরকম না। আমি দেখাই আবারও একটা গাছ দেখাচ্ছি আপনাদের যে কিভাবে আমরা গুটি কলম লাগাই। যে দেখুন এই গুটি কলমগুলো আমরা মূলত এভাবে গাছে লাগাই, যে দেখতে পাচ্ছেন। এই যে দেখুন এই ধরনের গুটি কলমগুলো আমরা লাগাই, লাগিয়ে তারপরে আমরা টপে সেটিং করি, সেটাই আবার বাজারে আমরা ছাড়ি, বাজারে বিক্রি করি এবং বিভিন্ন জায়গার লোকজন আসে নিয়ে যায়। আপনারা দেখতে পাচ্ছেন এরকম করে গুটি কলম লাগে। এটার থেকে আমরা মূলত যখন শিকড় আসে যায় তখন এখান থেকে নামে আমরা এই গাছগুলো মূলত তৈরি করি। দেখুন আপনাদের যদি এই গাছগুলো যদি ভালো লাগে থাকে, যদি চয়েস হয়ে থাকে, অবশ্যই আমার দেওয়া স্ক্রিনের নাম্বারে ফলো করলে অবশ্যই এই গাছগুলো আপনারা পাবেন। এবং ভালো না একটা একটা লাইক দিবেন, একটা কমেন্ট করবেন। আমি মূলত চাবো এই ধরনের গাছগুলো আপনাদের মাঝে পৌঁছায় দেওয়ার জন্য। আর মূলত অনেকজনে বারো মাসি লিচুর কথা বলে থাকে, লিচু যদি নিতে চান লিচুর সব গাছ, তাহলে অবশ্যই আমার দেওয়া স্ক্রিনের নম্বরে ফলো করবেন, অবশ্যই এর পাবেন। দেখুন তো সকলে ভালো থাকবেন, সবার মাঝ থেকে আমি বিদায় নিচ্ছি। আবার নিত্য নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে দেখা করব ইনশাআল্লাহ। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।